সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাদা মাটিতে কিভাবে সরিষা আবাদ করা যায়, সেই পদ্ধতি সম্পর্কে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। এখন যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন। এখন আপনারা রুকন ভাইয়ের কাছ থেকে শুনুন কিভাবে কাদা মাটিতে সরিষা আবাদ করা যায়।
হ্যাঁ ভাই, এখানে আপনার এই যে সার কিন্তু আপনার এই যে সার কিন্তু মাত্র কেবল বুনলাম। সার হিসেবে এলাইছি প্রতি 10 শতাংশের মাধ্যমে আমরা 5 কেজি মাটিয়া সার অথবা 5 কেজি হলো ইউরিয়া অথবা 5 কেজি যেটাকে লাল সার যেটাকে বলা হয়, ওই মানে প্রতি এইভাবে মিলে প্রতি 10 শতাংশে আমরা 15 কেজি করে দেওয়া হয়। দেওয়ার পরে দেয়া এগুলার মধ্যে মনে করেন আপনি আবার এখন ড্রেন দিতে আসি। রেডি। হ্যাঁ, প্রতি কাটাতে মনে আমরা 15 কেজি 10 যে মানে ইয়া বলি আমরা 10 শতাংশরে বলি এক করার। এখানে আপনার প্রতি 10 শতাংশের মধ্যে 15 কেজি সার আছে তিন জাত মিলাইয়া। তারপরে এখানে সার তো মানে দিয়ে লাইছি আজকে, সারের গ্যাসটা একটু যাওয়ার পরে আগামীকালকে সরিষা বুনবো। গত সিজনও বা এটা আমি ইয়ে করছিলাম, সরিষা বুনছিলাম, প্রায় আমার এই 3 বিঘা জায়গার মাধ্যমে প্রায় আমার 1 লক্ষ টাকার উপরে আসছিল খরচ বাদে। তো এখন তো সব মানে এমনিতে পড়ে থাকতো। তো এখন যেহেতু এ করে তারপরে এটা পয়সা আবার উঠানোর পরে আবার এটা ধান করবো এখানে, মানে ধান রোপণ করব। এগুলোর পরে এই যে এগুলো ধানগুলো লাগাইলাম, যে এগুলোর পরে দিয়ে কিন্তু এগুলো লাগবে। যেগুলো একটু একটা যে অগ্রিম যে ধানটা লাগে, এই ধানটা মানে 28 করে না বলা হয় বা 88, এই ধানগুলো এখানে রোপণ করব। এখন ড্রেন যে হইতেছে মানে যাতে যদি পানি টানি থাকে এখানে ড্রেনের মধ্যে লাগে থাকবো, মানে এতে থাকবো না। কিছুদিন একটু বেশ কম হইলে সরিষাটা নষ্ট হয়ে যেতে পারে। তবে আপনার এই যে ধানের পানি কিছুদিন পরে কিন্তু ধান কাটা হবে, যেহেতু মনে হয় এক সপ্তাহ পরে কিন্তু সরিষাটা আমাদের লাগবে, বা এক সপ্তাহ আগে ধানগুলো উঠে যায়, এখানে পানি ধরবে। হেরা যখন ক্ষেত রোপণ করবে, কিন্তু পানি তো আইসা আমার ক্ষেত মানে নষ্ট হয়ে যাইব, যাতে নষ্ট না হয় এরকম ভাবে। এখন আপনার এটার মধ্যে এই যে ড্রেন দিতে যাতে পানি যাতে এদিক দিয়ে নাই, আর জমির মধ্যে পানি আছে, এই পানি গেন দেয়া মনে করেন আপনার নামি পারবো ক্ষেতের মধ্যে। আচ্ছা ভাই, গত বছর সিজনও আমি মনে হয় এটার মধ্যে ইয়ে করলাম, এই যে সরিষা ইয়ে করলাম, প্রায় আমার 1 লক্ষ টাকার উপরে খরচ বাদে আমার রয়ে গেছে, সব কিছু বাদে, সার খরচ, কাজের লোক খরচ, অথবা নিজের শ্রম, সব কিছু বাদ দিয়ে আমার 1 লক্ষ টাকার উপরে আমার ছিল। কিন্তু আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে আমাকে ফলো করেন, ঠিক আছে? রেখে দিই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।